আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজকে আপনাদেরকে দেখাবো মিশরিরা কী দিয়ে ইফতারি করে এবং মিশরের ঐতিহ্যবাহী কি কি ইফতার আছে, তারা ওই ইফতার মুহূর্তে কী খাবার খায়।
মিশরের মানুষরা অনেক অতিথিপরায়ণ হয় এবং তারা মানুষকে অনেক ভালোবাসে এবং মানুষকে তারা খাবার খাওয়াতে পছন্দ করে। আমি মূলত আল আজহার মসজিদে ইফতার করি, সেখানে আল আজহার ইউনিভার্সিটির ছাত্রদেরকে করানো হয়। তো আজকে আমি চলে আসলাম মিশরি মানুষদের সাথে ইফতার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা কিন্তু মিশরি মানুষ। এই মিশরি মানুষগুলা বেশি পছন্দ করে খুবজ, মানে রুটি। তারা বেশিরভাগ রুটি খেতে পছন্দ করে। ইফতার বলেন বা যে কোনো জায়গায় তারা সবসময় রুটি খায়। আপনারা দেখতে পাচ্ছেন যে টেবিলের নিচের মধ্যেই রুটি দিয়ে দিচ্ছে। ইফতারের কিছুক্ষণ আগ মুহূর্তে তারা রুটি দিয়ে রাখছে এবং পানি, কমলা, ওটার ভিতরে খেজুর আছে, আবার কলা আছে। তো একটু পরে আবার ভারী খাবার দিবে। মানে এখন তারা এখনো ফুল খাবার দেয় নাই, খাবার পরিবেশন করতেছে। আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে মিশরের গ্রামের মানুষরা বা মিশরের মানুষরা কী দিয়ে ইফতার করতে পছন্দ করে এবং তাদের ইফতারের সময় তারা কি বেশি খায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেটগুলো দেখা যাচ্ছে, এই প্যাকেটের ভিতরে কি আছে ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি মিশরের অনেক ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন এবং তাদের খাবার সম্পর্কে আপনাদের ধারণা হবে। তো মিশরের একটা জিনিস খুবই ভালো লাগছে আপনার, এই এখন দেখতেছেন এগুলা শরবত, এগুলা শরবত পরিবেশন করতেছে। তো মিশরের সবচেয়ে যে ভালো লাগার বিষয়টা হলো তারা মানুষকে খাবার খাওয়াইতে বেশি পছন্দ করে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন যে ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হলো দুইটা, মানুষকে খাবার খাওয়ানো এবং সালাম দেওয়া। তো আরব কান্ট্রিগুলোতে ওই খাবার খাওয়ানোর প্রচলনটা আছে। দেখেন আপনারা, তারা খাবার খাচ্ছে, ওটার মধ্যে গুস্ত দিয়েছে এবং কিছু বাদ দিছে। তারা মানুষকে খাওয়ানোর জন্য এত পাগল যে মিশরে ইফতার করানোর জন্য ইফতারের আগ মুহূর্তে মানুষ তারা খুঁজে পায় না। তারা মানুষকে ডেকে ডেকে নিয়ে ইফতার করায়, কিন্তু ওখানে মানুষ পাচ্ছে না। এই যেখানে আমি এখন রাস্তাতে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই রাস্তাঘাটে, রাস্তা সব জায়গার মধ্যে তারা ইফতার করানোর চেষ্টা করে এবং রাস্তার মধ্যে তারা সুন্দর সুন্দর টেবিল পালিয়ে রেখে ইফতার করার জন্য অনেক মানুষের ইন্তজাম করে, কিন্তু অনেক সময় দেখা যায় মানুষ পায় না। এই যে এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু রাস্তার মধ্যে তারা ইফতারের আয়োজন করছে। মিশরের অলিগুলিতে বিভিন্ন জায়গাতে তারা রমজান আসলে পরে তারা সুন্দর করে সাজায় এবং রাস্তার মধ্যে খাবারের আয়োজন করে, তারা মানুষ ওই জায়গার মধ্যে ইফতার করে। এই দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এটা আমি খাবারের পরে ভিডিও করছি। খাবার খেয়ে মানুষ চলে গেছে অনেকে বাড়িতে বা অনেকে নামাজে চলে গেছে। আর আমি ওইগুলা ভিডিও করেছি, আপনারা দেখতেছেন খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনারা মনে করতেছেন যে খাবারের জায়গা না, এটা কিন্তু খাবারের জায়গা না, এটা রাস্তা। আমাদের দুইজন প্রতিনিধি দেখেন হেঁটে হেঁটে যাইতেছে। এই প্রতিনিধিগুলা খুব সুন্দরভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। এটা কিন্তু রাস্তা, এই রাস্তার মধ্যে দেখেন খাবারের সুন্দরভাবে ব্যবস্থা করছে। আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর করে রাস্তা সাজাইছে। আমি দাঁড়ায় আছি, আরেকজন আমাকে ভিডিও করেছে। এটা কিন্তু রমজান উপলক্ষে তারা এটা খুব সুন্দরভাবে সাজাইছে। মিশরে রমজান আসলে তারা, আমরা ঈদ আসলে যে আনন্দ করি, তারা এই রমজান আসলে ওই রকম আনন্দ করে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।